Hello everyone, welcome back to Life in a Frame. কেমন আছো সবাই? আমি পৌলমী, ফিরে এলাম আরও একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে। আর আজকে একটা স্পেশাল ফ্রাইডে, তার কারণ হচ্ছে অনেক দিন ধরে ভাবছিলাম ওই বাড়ি যাব যাব করে, বাট এই ডুগুর নতুন স্কুল, তারপরে পরীক্ষা, আরও অন্যান্য বিভিন্ন রকমের দৈনন্দিন জীবনের আনুষঙ্গিক কাজকর্ম বলো যাই বলো, সব মিলিয়ে হয়ে ওঠেনি। বাট মনের মধ্যে ছিল যে ডুগুর পরীক্ষাটা হয়ে গেলে ডেফিনেটলি যাব। আর আজকে শুক্রবার, ডুগুর পরীক্ষা শেষ হয়েছে মঙ্গলবার, তাই আর ওয়েট করতে পারলাম না। আজকে একটু পরেই বেরিয়ে পড়বো সুটকেস নিয়ে ওই বাড়ি, আলাদাই এক্সাইটমেন্ট। তো ডুগুরের উইকটা শেষ বলতে পারো। এই যে সব বাস থেকে এক এক করে নামছে, স্কুল বাস এসে গেছে। ডুগুর কীর্তিকলাপ নখদর্পণে রাখতে এখন আর নিচে নামতে লাগে না, বারান্দা দিয়েই সব দেখা যায়। তবে হ্যাঁ, মা মোটামুটি সব কিছু নখদর্পণেই রাখে, যেহেতু ওপর থেকে একদম সব কিছু দেখা যায়। আর হ্যাঁ, যখনই সুযোগ পাই, অফিস যাওয়া থাকে না বা ছুটির দিন, আমিও যাই ঘুরে আসি। তাহলে কি হয়, একটু বান্ধবীদের সাথেও আর কি দেখা হয়ে যায়। আর এই কমপ্লেক্সে মোটামুটি টুকুর ক্লাসমেট বেশ কয়েকজন আছে, তো ভালোই হয় কখনো কিছু প্রয়োজন পড়লে সেগুলো ওরাও ডিসকাস করে নিতে পারে। তবে হ্যাঁ, এইখানে একটা জিনিস খুব ভালো লাগে দেখতে, বাবা মায়ের এক্সাইটমেন্ট। চলো এপাশে ডুগো নেমে ওই যে বাগিতে উঠছে, আর আশা করছি তাড়াতাড়ি ঘরে চলে আসবে। জেনারেলি শুক্রবারটা একটু বন্ধুদের সাথে গল্প টল্প করে তারপরে ওঠে। এই যে বাগি স্টার্ট করে দিয়েছে।
কত হবে না।
কোথায় চললো দুজনে? দুজনে না তিনজনে?
রেডি, চলো নতুন জায়গাতেও এসে এবার প্রথম আমার পুরোনো ফ্ল্যাটে, প্রথম না, পুরোনো ফ্ল্যাটে যাওয়ার মজাই আলাদা।
কোথায়?
তাও প্রথমবার,
হ্যাঁ বুঝতে পেরেছি, সেটাই বলছো যে মানে
মজার ব্যাপার। একটু দেরি করেই বেরোলাম যাতে একটু ট্রাফিকটা কম থাকে, বাট ব্যাঙ্গালোর মানে ওই একা
হ্যাঁ প্রথমবার যাচ্ছি মানে ঘুরতে, মানে কোনো সেরকম এজেন্ডা নেই, আছে কিন্তু মানে সেরকম মেজর কিছু নেই যে না হলে প্রবলেম।
ঘুরতে না, একটু কাজও আছে আমার, আমার টেনেন্টের সঙ্গে। হ্যাঁ না, সেটা কিছু
বেসমেন্ট দিয়ে যাতায়াতের পথে ডুগু এখানে একবার হলেও একটু থামবে। এই ল্যাম্বরগিনিটা পার্ক করা থাকে, আর এখানে মানে এটাকে সামনে থেকে আর পেছন থেকে একবার একটু ভালো করে দেখে তারপরে আবার এগোয়। আমাদেরও ভালোই লাগে, খারাপ লাগে না। তার মধ্যে একেবারে কালো কুচকুচে ম্যাট ফিনিশের ল্যাম্বরগিনি, বেশ ভালো লাগে দেখতে।
একটু দেরি করেই বেরোলাম, ট্রাফিকটা কম পাবো বলে। আর বেরোতে বেরোতে আমাদের প্রায় সোয়া নটা বাজলো, কিন্তু সারাটা রাস্তা সেরকম ট্রাফিক মানে পাইনি বললেই চলে, একেবারে ফাঁকা ছিল। তবে হ্যাঁ, এখন মনে হচ্ছে এই দিকটা একটু হলেও ট্রাফিক পাবো, দেখা যাক। আমরা যদিও হাফ রাস্তার ওপর চলেই এসেছি। অলমোস্ট পৌঁছেই গেলাম আইএম পেরিয়ে, এই যে বাদিক নিচ্ছি। ভীষণ ভীষণ এক্সাইটেড, মানে ভেতরে যে কি অনুভূতি হচ্ছে মানে বলে বোঝাতে পারবো না। আর এইভাবে মানে একেবারে যে একটা পিসফুল মাইন্ডে উইকেন্ড কাটানোর জন্য ফিরে আসবো ভাবতেও পারিনি। তবে এটাই ইচ্ছে ছিল যদিও মনে মনে, কারণ এতদিন পরে এসে চট করে ঘুরে চলে যেতে মন চাইবে না, তো সেই কারণেই এইভাবে প্ল্যান করা। চলো আজকে তো সেইভাবে কারোর সাথে দেখা হবে না, অনেক রাত হয়ে গেল, মানে এখন বাজে পৌনে এগারোটা মতন। কালকে থেকে শুরু হবে সবার সাথে দেখা হওয়া। আমরা শিফট হওয়ার আগেই চিকেন কাউন্টি এখানে শিফট হওয়ার একটা কাজ চলছিল, দেখছি এটা হয়েই গেছে। তার পাশে দেখছি আরও একটা নতুন বার কাম লাউঞ্জ এরম কিছু একটা খুলেছে। আর এই যে এখানে আগে ছিল চিকেন কাউন্টি, সেখানে দেখছি একটা কার্লনের শপ হয়ে গেছে। সেই সেই কাবাবেরই সব কিছুই মিস করি। তার সাথে দেখছি বেশ অনেক কিছু, অনেক কিছু বলবো না, বেশ তিন চারটে নতুন দোকানও খুলেছে। ডান দিকে দেখলাম রামেশ্বরম একটা সুইট শপ খুলেছে।
ঢুকে পড়লাম সেই পুরোনো গলিতে, আর তার সাথে আমি যেহেতু মোটামুটি আমি না মানে অভিজিৎ তাই দুজনেই হেঁটে হেঁটে ঘুরে বেড়াতাম, তাই মনের মধ্যে
আরও টুকটাক সব চোখে পড়ছে, কিছু কিছু খোলার কথা ছিল সেগুলো আমরা যাওয়া অবধি তখন খোলেনি। এই যে এই পার্টি হলটাও দেখছি খুলে গেছে। মধ্যে প্রচুর ছোট ছোট স্মৃতি তো জমে রয়েছেই। তবে চলো, এই সুযোগ পাওয়াটাও কিন্তু একটা ভাগ্যের ব্যাপার, আমার তো তাই মনে হয়।
পৌঁছে গেছি। হ্যাপি? কালকে সকাল হলেই ফ্রেন্ডসের সাথে দেখা হবে, এক্সাইটেড, তাই তো?
শেষ হয়েছে।
আগে মুখটা দেখাবে না, আগে জুতো খুলছে।
নমস্কার নমস্কার, আসুন আসুন।
বাবা,
কখন থেকে ওয়েট করছি।
কি ফাটাফাটি তাড়াতাড়ি এসছি আজকে। আজকে যা তাড়াতাড়ি এসছি আমি খুব খুশ।
আচ্ছা, এই ঘরে লাস্ট কবে এসেছিলে?
প্রথম তিরিশ কিলোমিটার এসছি।
এই যে লাস্ট কবে এসেছিলাম যাওয়ার আগেই না, ও শিফট
হ্যাঁ
ওই তো শিফট করার পরে একদিন এলে না, সেটা সানডেতে এলে যেদিন পরিষ্কার পরিষ্কার
করার পরেও এলাম সকালবেলা কফি কফি হ্যাঁ, তারপরে বাট
কারেক্ট কারেক্ট।
করলো, তোমাদের ওই ঘরটা।
ডুগু আসেনি।
হ্যাঁ, ডুগু আসেনি।
হ্যাঁ,
তো কি ঠান্ডা এসিতে চোখ লাল হয়ে গেল?
না না, ঘুম ঘুম ঘুমিয়েছে এতক্ষণ।
ঘুম পাচ্ছে না?
এ তুই তো পিছনে বসে ঘুমো না।
Good morning all from Otium. সকাল সকাল নিয়ে যাচ্ছি এখন ব্রেকফাস্ট করাতে। তো অ্যাকচুয়ালি রনিদাও অফিস বেরোলো, তো আমাদের ডুগ্গুবাবুর জন্য একসাথে ব্রেকফাস্ট মানে করতেই চাইছিল, কিন্তু ডুগ্গুর ডিমান্ড, তাই তো ও এখানে এই পাড়ায় এসছে এখন ইডলি দোসা খাবেই খাবে, সেজন্য আগে ওকে ব্রেকফাস্ট করাতে নিয়ে এলাম। এখন অভিজিৎ উঠে গেছে, ও ফ্রেশ হোক, পরে তারপরে আমরা ব্রেকফাস্ট করব। প্রিয়াঙ্কা আছে, আমি, প্রিয়াঙ্কা, অভিজিৎ তিনজনে। এই পাড়ায় এই দোকানটা খুলেছে, মানে আমরা যাওয়ার জাস্ট মনে হয় আগে আগেই খুলেছিল বোধহয়, তো আসা হয়নি, সেজন্য আজকে এটাতে ডুগুকে নিয়ে এলাম। এটার নাম হচ্ছে শ্রী ভাগ্যা বাই বাবা। এটাতে চল আজকে এটাই খেয়ে দেখ, কুন্দাপুরায় তো অলওয়েজ খাস, বাট ভিড় আছে। আজ হলো ডুগ্গুর দিন, তাই ও যা চাইবে তাই হবে। কেমন লাগলো এখানে ব্রেকফাস্ট করে এতদিন পরে? ভালো, বহুদিন পর আমরা ব্রেকফাস্ট বাইরে করলাম। ডিনার টিনার তো হয়ই, বাট ব্রেকফাস্টটা হয় না, আর সাথে ফিল্টার কফি। চলো এবার গিয়ে দেখি অভিজিৎ রেডি হয়েছে নাকি। আর এই যেতে আসতে বেশ টুকটাক অনেকের সাথে দেখা হলো, খুব ভালো লাগছে। আর সাথে রাস্তায় হাঁটতে হাঁটতে চেঞ্জেসগুলো না ডুগু ডুগু বলছে যে এই দোকানটা গেলাম না খেতে, তো কুন্দাপুরা এখন দেখছি একটু খালি খালি, তো দেখে খারাপ লাগছিল। মেবি হয়তো আবার নেক্সট টাইম যখন আসবো তখন দেখবো হয়তো কুন্দাপুরাও হয়তো রেনোভেট হয়েছে, মডিফাইড হয়েছে বা কিছু। চলো ফাইনালি ডুগু কুডন্ট ওয়েট, চলেই এলো এই ব্লগ। আর একটু পরে আসার কথা ছিল একবারে খেলার টাইমে, মিস করছে ঘরটা, একটু দেখবে বলছে। এই সেই ঘর, বাট এখন আর যাচ্ছি না, এখন অনেক সকাল সকাল, ইনফর্মও করিনি কিছু।
প্রথমেই চলে এসছে মিমলির সাথে দেখা করতে, আর সাথে জেঠিমার সাথেও দেখা হয়ে গেল। চলছে ছোট করে একটু সকালের গল্প।
এই যে দুই নিশাচর মানুষকে নিয়ে এবার ফাইনালি বেরোচ্ছি। আর ডুগু যাবে হার্ষিকার সাথে দেখা করতে, আর আমরা এখন যাচ্ছি ব্রেকফাস্ট করতে। আমি, প্রিয়াঙ্কা, আর পেছনে অভিজিৎ আছে। এই যে চলো, আমরা আজকে সকাল সকাল ব্রেকফাস্ট করতে মাটকাপসে এলাম। এই যে এদের স্পেশাল ব্রেকফাস্ট মেনু। খাবো, চা অর্ডার দিয়েছিলাম ফার্স্টে, পরেও আবার খাবো হয়তো। এই যে এ ড্রিজলিংও শুরু হয়ে গেছে।
ওই জন্য তো বলছিলাম করে বসবো, চায়ের মধ্যে জল দিয়ে খাবো, আবার ডাইলিউট হয়ে যাবে, ডাইলিউট হয়ে যাবে, চাটা তাহলে খাও।
উফ বাবা। প্রথমে ড্রিজলিং দিয়ে শুরু হয়েছিল, বৃষ্টিটা এত মানে বেশ বেড়ে গেছে, ওই জন্য আর পারলাম না। আর চাও জলে মানে বৃষ্টির জলে মিশে জল হয়ে যাচ্ছিল, ওই জন্য ওপরে উঠে এলাম। ওদেরকে বলে এসেছি পুরি সবজি রেডি হলে ডাকবে বা দিয়ে যাবে, যাই হোক। এখন বেশ ভালোই লাগছে। আর এখানে বসে বসে পা দুলি দুলি দেখো রাস্তা দেখছি।
ও
আর বৃষ্টিও দেখো।
ডুগুকে খাইয়ে দাইয়ে ছেড়ে দিয়েছিলাম, ও বন্ধুদের সাথে আছে তো নিশ্চিন্ত। আর বহু বহু কাল পরে মনে হচ্ছে যে এরকম একটা ফ্রি ডে এনজয় করছি আর কি, মানে সেই বাধাগুলো ছাড়া পেলে যেমন হয় আমাদের সেরকম অবস্থা।
এই জন্য চা কি ঠান্ডা হয়েছে, ডাইলিউট হয়ে গেল।
হ্যাঁ, ফাইনালি ঠান্ডা হয়েছে। মানে আমি একজন যে গরম চা ঠান্ডা করে দেয়।
ওরে বাবা, উফ কি এক্সাইটমেন্ট পুরি সবজির জন্য বাবা।
চলে এসছে ফাইনালি পুরি সবজি, স্পেশালি স্পেশালি বানানো হয়েছে আমাদের জন্য, পুরো শেষ হয়ে গেছে।
হ্যাঁ ওদের ছিল না, শেষ হয়ে গেছিল, পুরো বানিয়ে দিল একদম।
গরম গরম একদম।
উফ বাবা, thank you.
গাড়ি মনে হচ্ছে না।
হ্যাঁ
বলো কেমন লাগছে
দারুণ লাগছে খাবারটা, গরম গরম লুচি আর সামনে ঠান্ডা ঠান্ডা ওয়েদার।
গরম গরম লুচি? ঠান্ডা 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 ওয়েদার একদম, চারিদিকে বৃষ্টি বৃষ্টি হয়েছে অল্প।
অল্প কি এখনো চলছে পুরো।
এই যে ম্যাডাম চাটা হয়ে গেল খাওয়া,
ও ফাইনালি, হ্যাঁ চার হয়ে গেছে। লুচি মানে পুরি সবজি স্পেশাল ওটাই।
স্পেশাল বানানো আপনার জন্য।
ম্যাডাম এটা খাওয়ার জন্য আর আমাদের জন্য শনিবার দিন ও ওঠে না এত তাড়াতাড়ি, মানে সেখানে আজকে তাড়াতাড়ি মানে কি দশটায় তুলে দিয়েছি আমি ওকে।
হ্যাঁ,
বিশাল ব্যাপার, বিশাল স্যাক্রিফাইস।
রনি এসে বলবে কিছু তো করলে তোমরা।
হ্যাঁ প্রিয়াঙ্কাকে তুলে নিয়ে যাচ্ছে।
রনিকে ফটোটা পাঠাতে হবে।
এখানে স্টারে ঢুকলাম, রাজেশ স্যারকে দেখতে পেয়েছি, অভিজিৎ যাচ্ছে না, আবার কে যাবে ঘুরে?
আরে এদিকে এদিকে
ও ওয়েট করছি। এরম ভাবে কই রে অভিজিৎ আর পৌঁছাচ্ছে না তো। আরে ওই যে যে এই যে
মারতে পারলো না পেছন থেকে, তার আগেই দেখে নিয়েছে।
রাজেশ দা এসছে শ্বশুর মশাইয়ের সাথে বাজার করতে, পরে বিকেলে গিয়ে দেখা করবো। এখন একটু জাস্ট অভিজিৎ হাই বলে এলো। এবার আমরা একটু ওপরে যাই জুডিওর, দেখি টুকটাক কিছু কেনা যায় নাকি। হয়েছে দেখা বন্ধুর সাথে।
হ্যাঁ বাকিটা ভালো আছেন কাকু?
পম্পা কি এখানে? বাবা,
एकदम ठीक है।
এই যে আমাদের পম্পা রানী,
मम्मी नहीं आई, मम्मी उधर ही है। मम्मी।
এই যে আমাদের হার্ষিকা।
হ্যালো।
ডুগু দাদা ডুগু দাদা করে কাল থেকে খুব নাকি চেঁচামেচি হয়েছে। দেখা হয়েছে তো ফাইনালি?
হ্যাঁ, দেখা হয়েছে।
ও বাবা, হঠাৎ করে ভিডিওতে শুনছি ক্লাস চলছে, সব এই যে টিউশনে যে সব চেঁচামেচি করছে যে কি হলো, ম্যাম বলে দিয়েছে ব্যাস, তাই তো?
হ্যাঁ, ম্যাম বলেছিল যে।
হ্যাঁ ঠিক আছে, চলো খেলো। বোন তো স্কুলে গেছে।
হ্যাঁ।
চলছে, রিভিউ রিভিউ পেলে বলিস।
আচ্ছা,
আমি আমাকে বলছিস?
কলকাতায় আছে।
রবি মনে হয়
কি নাম? ইলিশ ডট কম।
ওরা কি করছে, কেটে কুটে বেছে বুছে তোকে, না না রান্না করছে, ফালতু ছেলে, রান্না করে পাঠাবে নাকি কাঁচা পাঠাবে?
রান্না করে তাহলে ডট কম কিসের?
এত বছর বিয়ে করে বুঝলি না?
ছেলেকে এখনো ছেলেতে রেখেছি, আমি তো বুড়ো বানিয়ে দিচ্ছি কবে।
ও দেখে দেখে মনে হচ্ছে
হ্যাঁ
এই তিনজনে এখন মানে তিন মাস দেখা হয়নি, তার পুরো ইয়েটা বের করছে। উফ বাবা, ইস, আমার পকেটে হাত দিয়ে। হুম,
তোর মতো কপালে হাতি নাই থাকবো।
আমি তো শুনে শুনে কপালে হাত চলে যাচ্ছে।
নেমন্তন্ন করিস না এখন, তোরা করে একটু নেমন্তন্ন করা।
তুমি আবার এই ক্যামেরাতেও বলো।
না করবো না,
এই ক্যামেরা মন বড়
মনটাকে মনটাকে
না।
কর, বড় লোক হওয়াটা বেশি ইম্পর্টেন্ট না, মন বড় করাটা ইম্পর্টেন্ট।
হ্যাঁ,
মন বড় করে ভালো করে নেমন্তন্ন করবি, ভালো করে লোককে খাওয়া, তার আশীর্বাদে আরো বড় লোক হবি।
দেবে না, দেবে না।
একদিন তাজমহল কি
তিন মাস দেখা হয়নি, আর সাথে অভিজিতের জন্মদিনে যায়নি।
তিন মাস দেখা হয়নি না, ইচ্ছা করে তিন মাসে একবারও নেমন্তন্ন করেনি, আর ওর বাড়িতে নেমন্তন্ন করে সবাইকে খাইয়েছে।
হ্যাঁ, তার আবার সুটকেস নিয়েও গেছে, আমরা দেখেছি।
সবাই সবাই এখনো মধ্যে দুজন গেছে,
ওই দুজনই বলেছে।
দুজন না চারজন,
হ্যাঁ, মানে দুটো কাপড়।
দুটো কাপল গেছে।
সব রিপোর্ট আছে আমাদের।
হ্যাঁ, এবার তোমরা যাবে না নেক্সট লটে ব্যাচে?
না না, আমরা নেক্সট সেকেন্ড আর অপশন,
হ্যাঁ,
আমরা ইম্পর্টেন্ট না, আমরা কি আমরা কি অপশন না, আমরা অপশন না, আমরা মেন হতে হবে।
আমরা অপশন হতে পারবো না কারোর। হ্যাঁ, আমরা কারোর অপশন নই, আমরা প্রায়োরিটি থাকতে হবে।
সরি তো সরি, আমি সোয়াবিটিতে থাকি না, তাই তুমি তোমরা আমার অপশন।
হ্যাঁ, আমরা সাইড কিক না। তাহলে আমরাও, আমরা তো ওই এয়ারপোর্টে থাকি না, তাহলে তুমিও আমাদের অপশন যাবে।
এই যে ছেড়ে দিয়ে গেলাম, টাটা।
প্রাইস তো নামায় না ওটা।
আর খাবো না চা, আর চা খাবো না, আমি একটু রেস্ট নিই।
আরে চা না ও দর খেতে পারিস ভাই।
এই বাবা পাগল হয়ে গেলাম, সকাল থেকে দেখা আড্ডা এই করেই আমি ক্লান্ত, কোনো কাজ নেই অথচ ক্লান্ত। এবার একটু রেস্ট নিই, নাহলে আমি সন্ধ্যাবেলাটা আর পারবো না, মুশকিল হয়ে যাবে। তো এখন আবার বৃষ্টি শুরু হয়ে গেছে, জন্য ওরা আবার ওপরে গেল চা খেতে, তো আমি আর গেলাম না, একটু রেস্ট নিই, কারণ ডুগুর এখন একটা ক্লাস চলছে, তো এটাই টাইম, নাহলে এরপর সন্ধ্যেবেলা আবার বিজি হয়ে যাব।
ভালো
এই যে ডুগু দাদা ডুগু দাদা করে পাগল, খুব মিস করে, সবচেয়ে বেশি মিস করে, তাই তো?
খুব ভালো
আর ডুগু ডুগুও তাই না?
খেলা হচ্ছে রে, খেলা। ও কোথায় ভর্তি হয়েছে না?
তো জিরো তো এটা।
ওরে বার্ষিক অঙ্ক আছে।
এ না না,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
সন্ধেবেলা চলে এলাম স্বরূপাদের ঘরে। স্বরূপারও রিসেন্টলি একটা সার্জারি হয়েছে, প্লাস ওর শ্বশুর শাশুড়ি সবাই এসছে, তো এসে ভালোই হলো, সবার সাথেই দেখা হয়ে গেল। খুব ভালো লাগছে সবার সাথে গল্প করে।
না, আজকেরটাকে বলতে পারো রেকর্ড ব্রেক করা, মানে মিট আপ টাইপ। সকাল মনে হয় আটটা পঞ্চাশ, আটটা পঞ্চাশে দাদা অফিস বেরিয়েছে, তখন আমি আর ডুকু বেরিয়েছিলাম, তখন থেকে চলছে। সবার সাথে মোটামুটি দেখা হয়ে গেছে, স্বরূপা, কমতি, পারমিতা, আর এখানে তো আছি।
হাত না ওটা।
তারপরে আর কার সাথে দেখা করলাম, পারুল, পারুলের বেবি হয়েছে, বেবিকে দেখে এলাম। তারপরে রাজেশ দা, মৃদুলা, মোটামুটি সবার সাথেই কম বেশি দেখা হয়ে গেছে। এবার এখন আহ না, এখন হচ্ছে মানে সারাদিন দাদা ছিল না, দাদা অফিস থেকে এসছে, এসেই আমাদেরকে নিয়ে এসছে এই যে হট মাইসোর পাক খাওয়াতে। এটা হলো রামেশ্বরম ক্যাফে, মানে বেসিক্যালি ওরা দায়িত্ব নেই এই এরিয়াতে যত নতুন ক্যাফে দোকান যা যা খুলেছে সব এখন এক্সপ্লোর চলছে।
আমি খাবো, মানে আমি তো সবে খেয়ে এসেছি তো।
কি
আজকে ঘুমটাও দারুণ হয়েছে দুপুরবেলা। মানে প্রিয়াঙ্কা আমাকে আবার একটু ইয়ে করলো ব্যাপারটাতে, আমি তো এমনি ঘুমেই ভালো আছে, ও তো ভালো ঘুম দিয়েছে। আমি ঘুমিয়ে পড়ে একদম রি এনার্জাইজ হয়ে গেছি। বাইরে বেরিয়ে রনি এসে গেছে এখন অফিস থেকে। এবার আমাদের প্ল্যান শুরু, এদিক ওদিক এক্সপ্লোর, খাবার নতুন, প্রচুর নতুন দোকান হয়ে গেছে, সেটা একটা একটা করে দেখছি যে কি হয়েছে।
আর সারাদিনে back to back meet up.
Back to back meet up, খুব ভালো লাগছে অ্যাকচুয়ালি, দারুণ একটা দিন কাটলো অ্যাকচুয়ালি। এখনো কাটেনি, মানে এখনো আছে।
আর ইনি খেলেছেন আজকে জমিয়ে।
চলো। Morning all, Sunday morning. কালকে অনেক রাত অবধি প্রচুর গল্প হয়েছে আর খাওয়া দাওয়া হয়েছে।
সানডে সানডে মর্নিং ওটিয়াং থেকে।
হ্যাঁ, দারুণ ব্যাপার। আর বহুকাল পরে তা এখন সকাল সকাল প্রথমে যাচ্ছি আমাদের ঘরে, মানে আমাদের নিজেদের ঘরে একটু দেখতে যাচ্ছি। আর দেখে তারপরে যাব হচ্ছে আজকে মিষ্টি কাকিমাকে দেখতে। মিষ্টি কাকিমারও মানে বেশ কয়েক সপ্তাহ ধরে ভীষণই শরীর খারাপ, এখনও গেছে এমআরআই করাতে, আসবে, তারপর দেখা করব। চলো দিয়ে আজকে তো রাতে ফিরে যাব, তাই মনটা একটু তো খারাপ লাগছে। বাট সকাল থেকে যেন ডুগু উঠে ও গেছে, ব্রেকফাস্ট থেকেই ও শুরু হয়ে গেছে। আজকে পারমিতাদের ঘরে ওর ছিল ব্রেকফাস্ট, করে খেলাধুলো করছে। চলো আমরা ততক্ষণ আগে ঘুরে আসি। কি বলবো বলে বোঝাতে পারছি না, অদ্ভুত একটা ফিল হচ্ছে। নিজের বাড়ি, একটু তো emotional লাগছেই, but on the other hand ঘরটা এত পরিষ্কার, এত সুন্দর রেখেছে, তাই না অভিজিৎ?
হ্যাঁ,
মানে ইমপ্রেসড দেখে, মানে
ভেরি ইমপ্রেসিভ। মানে আমরা নিজেও এত এক্সপেক্ট করিনি যে এত ভালো, এবং বয়স্ক লোক ওনারা একটু রেসপন্সিবল বটে, ওই জন্য খুব ভালো লেগেছে ঘরটা দেখে, খুব খুশি লাগলো।
হ্যাঁ
I am impressed.
সত্যি। বাট হ্যাঁ ডেফিনেটলি নিজের ঘর এভাবে মানে আলাদা একটা ইমোশন তো রয়েছেই, বাট ইয়েস মানে অ্যাটলিস্ট দেখে স্যাটিসফাইড। চলো এবার এখন যাচ্ছি মিষ্টি কাকিমার সাথে দেখা করতে। এই যে দেখা হলো, কিন্তু পরিস্থিতি ঠিক নয়, সেটা খারাপ লাগছে, বাট ঠিক হয়ে যাবে।
কতদিন পরে।
কাকিমা ভীষণই শরীর খারাপ, তাই আর দেখালাম না। কাকিমার অক্সিজেন টক্সিজেন চলছে, মানে দেখে খুবই কষ্ট লাগছে, বাট ঠিক হয়ে যাবে আস্তে আস্তে, চিন্তা করো না। ওর ওপর খুব চাপ যাচ্ছে, একা একা সব। যাই হোক চলো, রোগা হয়ে গেছে টেনশনে, ঠিক হয়ে যাবে।
চলো টাটা। ভালো হয়েছে, একদিকে রোগা হয়ে গেছি। বাট অনেক মানে সিরিয়াসলি অনেক স্ট্রেসফুল সব।
চলো, হ্যাঁ চলো।
এসো দাদা।
হ্যাঁ তোদের আর খেলা শেষ হবে না।
We all want Toto.
বেশ কি আনন্দ এই তিন মূর্তির আজকে।
All want Toto. No, give it to to go first. Can I have a black one? Black. There's no black.
চলো এবার এখানে আড্ডা হয়ে গেল, সফর শেষ। রবিবার সন্ধে অনেক খাওয়া আড্ডা সবই হলো, বেশ ভালোই কাটলো।
ইয়েস,
আর যেতে তো মন চাইছে না, সেজন্য বিকেল থেকে মনটা খারাপ হয়ে গেছে, কিন্তু
কিন্তু কিছু করার নেই, তাই এবার সুটকেস পত্র সব গুছিয়ে বেরোনো হচ্ছে।
হ্যাঁ,
সুটকেস নিয়ে নিয়েছো তো?
কোথায়
ভালোই টাইম কাটলো আমাদের, বেশ মজা হলো। ডুগু তো এভরি উইক আসছে, রাইট?
ইয়েস
ডুগু বলে দিয়েছে এভরি উইক আসছে।
আসছে, কি করে আসছে আমি জানি না।
ডুগু ভালো বন্ধুদের সব ভালোভাবে বাইঠাই করে এসছে। এবার তোমরাও চলে আসবে আবার সুটকেস নিয়ে।
ইয়েস।
হ্যাঁ, আমরা আবার সুটকেস নিয়ে চলে আসবো।
Time to come.
Tata, bye.
সারাটা রাস্তা আজ গল্প করতে করতেই কেটে গেল, কারণ সবারই মানে ডুগু বলো আমাদের বলো, সবার সাথে দেখা সাক্ষাৎ, গল্প, হাসি ঠাট্টা, অনেক মজা, আবার কিছুটা আবার মন খারাপ, মানে স্পেশালি কাকিমাকে দেখে খুব খারাপ লাগলো। যাই হোক, এই সব মিলিয়েই হচ্ছে জীবন। কাল থেকে আবার স্কুল, অফিস সব কিছু, আর এই উইকটা অলমোস্ট আমাকে রোজই যেতে হবে অফিসে, আর তার মধ্যে ওয়েদারের এই অবস্থা, বড্ড ঠান্ডা, মোটামুটি উনিশ কুড়ি মতনই টেম্পারেচার চলছে, আর তার সাথে মানে হাওয়ার জন্য যেন আরও বেশি ঠান্ডা, আর বৃষ্টি তো আছেই, দেখতেই পাচ্ছ চারিদিকটা ভেজা। যাই হোক, তোমাদের কেমন লাগলো ডেফিনেটলি কমেন্ট করে জানিও আমাদের এই ছোট্ট করে পুরনো জীবনে ফিরে যাওয়া দু তিন দিনের জন্যে। আমাদের তো দারুণ লাগলো। তাই আপাতত এই ব্লগটা এখানেই শেষ করছি। সবাই খুব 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 ভালো থেকো। এখন গিয়ে ফ্রেশ হওয়া প্লাস কালকের থেকে নতুন একটা সপ্তাহের শুরু, তার জন্য গোছানো গাছানো সব কিছুই লেগে থাকবে।